কেউ নাই, কারণ আমরা অনেক বিক্ষিপ্তভাবে আমরা মাশরুম খাই, কেউ বাটন মাশরুম খাই, কেউ সীতাকে মাশরুম খাই, কেউ মিল্কি মাশরুম খাই, ঠিক আছে? বিভিন্নভাবে আমরা স্যুপের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে আমরা মাশরুম খেয়ে থাকি, ঠিক আছে? এই মাশরুমটা স্বাস্থ্যকর, স্বাস্থ্যের জন্য উপকারী। বাট মাশরুম নিয়ে যে গবেষণা, এইটা গত একশো বছর আগে থেকে ব্যাপকভাবে বৈজ্ঞানিক বৃত্তি পাইছে। কিন্তু এর ইতিহাস হাজার বছরের ইতিহাস, পাঁচ হাজার বছর আগে থেকে মাশরুম সম্বন্ধে মানুষ জানে। মানে বনি ইসরায়েলের সময়ে মুসা নবী তার যে কয়ম ছিল তাদেরকেও, তারা ওই সময় বেশি মাশরুম খাইতেন। কিন্তু এটা অনেক পূর্ব, অনেক আগের ইতিহাস, হ্যাঁ, কিন্তু এটা নতুন কোনো বিষয় না।
অনেক আগের ইতিহাস।
তাহলে আজকে দেখেন এই মাশরুমটাকে বৈজ্ঞানিক বৃত্তি হিসাবে প্রথম প্রথম যার হাত দিয়ে বৈজ্ঞানিক বৃত্তি পাইছেন তার নাম হচ্ছে আলেকজান্ডার ফ্লেমিং। আবিষ্কার করছেন পেনিসিলিন। আমরা পেনিসিলিনের নাম শুনি নাই?
জি।
পেনিসিলিনিয়াম টোটানাম নামক ছত্রাক থেকে পেনিসিলিন আবিষ্কার করছেন, যেটা পৃথিবীর ফার্স্ট অ্যান্টিবায়োটিক।
রাইট।
চলে আসেন, আমি তো একটা মার্কার তো দিছেন, আমি তো খেয়াল করি নাই, এটা তো পার্মানেন্ট মার্কার। আজকে সেই অ্যান্টিবায়োটিক ফার্স্ট জেনারেশন অ্যান্টিবায়োটিক ছিলেন, আজকে তো first generation, second generation, third generation, fourth generation antibiotic চলে আসছে, আসছে না?
জি।
কত জেনারেশন চলে আসছে। যদি না পারেন অসুবিধা নাই, চেষ্টা করেন। আসেন আমরা আজকে সেই মাশরুম নিয়ে আজকে অল্প করে আলোচনা করব। আজকে যে আমাদের নুসরাত আপা বলছেন, দুইটা বিষয়ের কথা বলছেন, দেখেন খেয়াল করেন। অসুস্থ হওয়ার পরে, আমার দিকে তাকান, বোর্ডের দিকে তাকালে লাভ হবে না।
না।
অসুস্থ হওয়ার পরে সুস্থ করার চেষ্টা কঠিন, কঠিন না সহজ?
কঠিন।
কঠিন। আর জীবন ব্যবস্থায় সুস্থ থাকা সহজ
সহজ।
এবং এনজয়েবল। আপনি যদি জীবন ব্যবস্থায় সুস্থ থাকতে চান তাহলে আপনি চুজ করে ভালো খাবার খাইতে হবে।
রাইট।
আর ভালো খাবার খাইতে খারাপ লাগে না ভালো লাগে?
ভালো লাগে।
বিষয়টা খেয়াল করছেন? ভালো খাবার আপনি ভালোভাবে খাবেন, লাইফকে এনজয় করবেন। যেমন একটু আগে আপনারা খাইছেন, একটা চা খাইছেন, সেই চার নাম হচ্ছে ঋষি মাশরুমের চা। চা আমরা খাই, বাজারের কেমিক্যাল যুক্ত চা খাই, রঙের যুক্ত চা খাই, যে চা খাইলে আপনি ক্ষতি হওয়ার চান্স আছে, ইভেন ক্যান্সার।
রাইট।
কিন্তু সেই চা খেয়ে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আর ডিএক্সএন এর চা খাবেন, মাশরুমের চা খাবেন, যেটা এনজয় করবেন, খাওয়ার সময় ফিল করবেন, সত্যিকারের অর্থে এনজয় করবেন। তাহলে এনজয় করবেন, সুস্থ থাকবেন।
থাকবেন।
খেয়াল করছেন? ডিএক্সএন এই কাজটা আমাদেরকে দিচ্ছেন, এনজয় করে লাইফ স্টাইলে লাইফকে আগাই নিয়ে যাবেন মৃত্যুর দিকে, মারা যাবেন আপনি। পৃথিবীতে কেউ থাকবে?
নো।
থাকার জন্য কি জায়গা?
নো।
আপনি পৃথিবী থেকে চলে যাবেন, কিন্তু যাওয়ার সময় টাটা দিয়ে যাবেন। এটার গল্প আছে। যাওয়ার সময় অনেকে বয়স যাদের বেশি, বয়স বয়স মানে অনেক বেশি বয়স হয়ে গেছে, বয়সের কারণে মানুষ মারা যাচ্ছে, তাই না?
Yes.
সে বাসায় মারা যাবে, কিন্তু এখন মানুষ মারা যায় কোথায়?
হসপিটালে।
হাসপাতালে।
মাস্ক পরা, মুখোশ করা, কি পরে লাইফ সাপোর্ট দেওয়া, সেখানে মারা যাচ্ছে। হাত নাড়ানোর সুযোগ আছে?
No.
No.
আমার দাদা হাত নাড়াইছে, এই জন্য আমি সবসময় গল্পটা বলি। আমার বাবার কোলে আমার দাদা সবাই বসে আছে বিকালবেলা, হাত নাড়াইছে, এবং সে একটু পরে একশো পাঁচ, একটু পরে সে চলে গেছে।
বয়স হয়েছে।
তাহলে এটা হলো এটা হলো লাইফ ইন।
একশো টাকা। ইয়েস।
আর আমাদের লাইফ কি?
হাসপাতাল।
কেমিক্যাল, অসুস্থ, হাসপাতাল, টাটা, ঠিক না?
জি।
ডিএক্সএন এর আপনার যে প্রোডাক্টগুলোর কথা বলা হয়েছে, সেই প্রোডাক্টগুলো লাইফকে এনজয় করবেন, লাইফটাকে সত্যিকারে ভোগ করবেন এই পণ্যগুলো দ্বারা। এর এর মধ্যে নাম্বার ওয়ান মাস্টার প্রোডাক্টের নাম হলো গ্যানোডার্মা।
Dharma.
আসেন গ্যানোডার্মা নিয়ে আমরা একটু কথা বলি। অসুবিধা হচ্ছে আপনাদের?
No.
No.
Ganoderma এটা বৈজ্ঞানিক নাম। জ্ঞান মানে শাইনিং, ডার্মা মানে স্কিন। বৈজ্ঞানিকরা নাম দিয়েছে সুন্দর চামড়া, চকচকে চামড়া, দেখতে শাইনিং, মসৃণ। দেখবেন লাল মাশরুম দেখতে কিন্তু একদম শাইনিং। এই মাশরুমটা নিয়ে আমাদের কোম্পানির ফাউন্ডার কাজ করছেন। আমি এটা নিয়ে কথা বলবো পাঁচ দশ মিনিট। এই মাশরুমটার মধ্যে প্রায় চারশো পঞ্চাশটা মেডিসিনাল এফিকেসি আছে, ঔষধি গুণ, মেডিসিনাল এফিকেসি, ঔষধি গুণ, বুঝা গেল?
গুণ সম্পন্ন।
জি।
আর সাধারণত আমরা যত খাবার খাই সব খাবারের মধ্যেই মেডিসিনাল এফিকেসি আছে। এখন আপনি হাসপাতালে ফার্মেসিতে যায় যদি বলেন আমাকে মেডিসিন দেন, এই স্টেটমেন্ট কি ঠিক আছে কথা?
No.
না।
না। আপনি হাসপাতালে ফার্মেসিতে যায় বলেন আমাকে ড্রাগ দেন, এটার নাম ড্রাগ,
ড্রাগ.
এটা
ঠিক কি না?
Yes.
Yes.
ওটা সিঙ্গেল, ডাবল, ট্রিপল মলিকুল দ্বারা তৈরি করা ড্রাগ। না বুঝতে পারলে অসুবিধা নাই সাগর ভাই, পেরেশানি করার দরকার নেই। ওটার নাম হলো ড্রাগ। কিন্তু বেঁচে থাকার জন্য আল্লাহ আমাদেরকে ড্রাগ দিয়ে বেঁচে থাকার কথা বলে নাই, খাদ্য দিয়ে বেঁচে থাকার কথা বলেছে।
স্পিরিটের নিচে যাবে, স্পিরিট স্পিরিট থাকলে নিচে যাবে।
বলছে।
এজন্য বলছেন তোমাদের সর্বত্রই ছড়াই ছিটায় রাখছি, প্রকৃতি থেকে খুঁজে নিয়ে খেয়ে বেঁচে থাকো, ঠিক আছে?
রাইট রাইট।
ঠিক কি না?
Yes.
Yes.
যদি প্রকৃতির খাবার খেয়ে বাঁচতে পারেন তাহলে বাঁচতে পারবেন, আর যদি প্রকৃতির খাবার খেয়ে নিয়ে বাঁচতে না পারেন তাহলে অসুবিধা আছে, অসুবিধা আছে, ঠিক আছে?
হবে।
আসেন সেই কথাটাই বলছি। আসেন এই গ্যানোডার্মা নিয়ে, শুধু গ্যানোডার্মা নিয়ে কথা বলছি। চারশো পঞ্চাশটা মেডিসিনাল এফিকেসি আছে, ঔষধি গুণ আছে। এই গ্যানোডার্মা যদি আপনি সেবন করেন, যত খাবার খান, কেন খান?
বেঁচে থাকার জন্য,
বেঁচে থাকার জন্য,
সুস্থ থাকার জন্য,
সুস্থ থাকার জন্য।
সুস্থ থাকার জন্য।
হ্যাঁ, সবই ঠিক আছে, বেঁচে থাকার জন্য, সুস্থ থাকার জন্য সবই ঠিক আছে। খাবার খাই, খাবার খেয়ে বেঁচে থাকি। কিন্তু আজকে একটু আগে নুসরাত আপা আমাদের কয়েকটা জায়গায় দেখাইছে যে জাঙ্ক ফুড, ফাস্ট ফুডের কথা দেখাইছে, দেখাইছে না স্লাইড?
রাইট
কিন্তু আজকে খাবার খাই, খাবার খেয়ে মারা যাচ্ছে।
এমন খাবার খাচ্ছি মারা যাচ্ছি।
তার মানে খাবারটা আমাদের স্বাস্থ্যের অনুকূলে না। যেই খাবার যেভাবে খাওয়া দরকার ছিল সেভাবে আমরা খাচ্ছি না। জাস্ট এক্সাম্পল, মাছ মাংস খাবেন, কিসের জন্য খাবেন? প্রোটিন পাওয়ার জন্য খাবেন, ঠিক কি না? মাছ মাংসের মধ্যে কি আছে?
প্রোটিন।
দেহ গঠনের প্রধান উপাদানের নাম কি? প্রোটিন। এটা জানেন কি না? আপনার দেহ গঠনের প্রধান উপাদানের নাম হচ্ছে protein. Without protein death, disease will start, মৃত্যু রোগ শুরু হবে প্রোটিন ছাড়া। কিন্তু আসেন, আমরা একটু আগে দেখলাম নুসরাত আবার এখানে একটা স্লাইড দেখাইছে, স্লাইডের মধ্যে দেখা আছে বার্গার করে প্রোটিন খাচ্ছে, সেই বার্গারের মধ্যে প্রোটিন আছে?
নো।
মুরগিটাকে পুড়ে ছাই করে খাচ্ছি, আছে প্রোটিন? তার মানে খাবার খাচ্ছি, খাবারকে বিষাক্ত করে, ঠিক কি না?
খাচ্ছি।
রাইট,
এজন্য আমরা অসুস্থ হয়ে যাচ্ছি। আমি আসলে এটা নিয়ে আলোচনা করে অনেক লম্বা সময়ের ব্যাপার, আমরা সেই দিকে যাচ্ছি না, শুধু যাচ্ছি বেঁচে থাকার জন্য আমাদের যা দরকার ছিল। আমরা আজকে এমন এক এমন এক শতাব্দীতে চলে আসছি, বেঁচে থাকার জন্য খাবার দরকার, বেঁচে থাকার জন্য বাতাস দরকার, বেঁচে থাকার জন্য পানি দরকার কিনা?
দরকার। ইয়েস।
আরেকটা জিনিস এখন যোগ হচ্ছে লাইফ স্টাইল ঠিক করা দরকার, ঠিক কিনা?
রাইট,
এগুলো ঠিক করা দরকার। আজকে আসে আজকে দেখেন বেঁচে থাকার জন্য যত খাবার আছে, আপনার স্বাস্থ্যের অনুকূলে কতগুলো খাবার আপনি খাচ্ছেন, একবার বাসায় যেয়ে চিন্তা করে দেখেন। বেঁচে থাকার জন্য আপনার কি দরকার? বাতাস।
বাতাস।
দরকার।
কেন বাতাস কেন দরকার? বাতাসে কি আছে?
অক্সিজেন।
অক্সিজেন।
প্রাণবায়ু আছে, অক্সিজেন আছে। কিন্তু আমার এই প্রাণবায়ু কি বাতাসে ঠিক মতো আছে এখন?
না,
নাই। তার মানে গাছ লাগান,
পরিবেশ বাঁচান।
পরিবেশ।
গাছ লাগানো দরকার কিনা?
ইয়েস,
বুকে হাত দিয়ে বলেন, গত বছর এই এক বছরের মধ্যে কে গাছ লাগাইছে? হাত উঠান, হাত উঠান।
কেউ লাগায়নি।
বাহ, একজন আমাদের আপা পাওয়া গেছে, রাফিল ভাই। দেখছেন এতগুলো মানুষ আমরা গাছ লাগাই না।
গ্রামে তো কেউ যায় না গাছ আমুক থেকে।
এটা ঢাকা শহরে লাগান, আপনি যেখানে আছেন সেখানে লাগান
পার্কে হলো সরকারি জায়গা,
টবে লাগাইতে হবে, টবে।
না। আপনি আপনার জায়গা যত, যার জায়গা সুযোগ আছে লাগান ভাই, সুযোগ থাকলে ও আপনি লাগান।
পার্ক হলো সরকারি জায়গা।
এক ভদ্রলোক কি করছে, এক ভদ্রলোক যশোরে সরকারি জায়গায় গাছ লাগাইছে, দেখছেন আপনি? বয়স্ক মানুষ ইত্যাদিতে ওরা নিয়ে আসছে, নিয়ে আসছেন ইত্যাদিতে।
হ্যাঁ হ্যাঁ হুম, রাস্তার পাশে, রাস্তার পাশে। হ্যাঁ হ্যাঁ
দেখেন সৎ ইচ্ছা দরকার আপনার। উনি সরকারি জায়গায় গাছ লাগাইছে, উনি বলছে এই গাছ আমার না, এই গাছ থেকে তাল হবে, ডাব হবে, মানুষ খাবে, রাস্তার পাশে লাগাই দিছে।
হুম। রাস্তার পাশে লাগাই দিয়েছে।
তাল গাছ লাগাইছে, তাল গাছ।
তার মানে ইচ্ছা থাকলে লাগানো
উপায় হয়।
যায়।
যায়, ইচ্ছা দরকার। কিন্তু আজকে যদি আপনি এক্সাম্পল দেখেন, অন্য সব আছে কিন্তু অক্সিজেন নাই, বাঁচবেন?
নো।
নো।
বিল্ডিং এর মধ্যে কি আপনি শ্বাস নিতে পারবেন অক্সিজেন ছাড়া?
No.
No.
তাই তো হচ্ছে আমাদের, আমরা গাছ লাগাচ্ছি না। এখন অনেকে বলে গাছ লাগাচ্ছি না, গাছ আমার এই গাছ দিয়ে কত কবে বড় হবে আমি ফল, আর এই গাছের ফল আপনি খাওয়া দরকার নাই, এই গাছের ফল আপনার নাতি খাবে, খাবে কি না?
Yes.
আর আমার দাদা গাছ লাগাইছে আমি খাচ্ছি না, তা আমার আমি লাগাবো আমার নাতি খাবে। তা আপনি যে বিল্ডিং করতেছেন, এই বিল্ডিং কি আপনি চিরদিন থাকবেন? কে থাকবে বিল্ডিং এ? নাতি থাকবে, ঠিক কি না? তাহলে বাতাস কে নিবে? নাতি নিবে। দরকার আমাদের এটা বাতাস দরকার, দরকার কি না?
Yes.
এটা হলো সোশ্যাল সামাজিক আন্দোলন দরকার, দরকার কি না?
সবাই
পানি ঠিক নাই, পানিটাও ঠিক করতে হবে। এবং দেখেন লাইফ স্টাইল, লাইফ স্টাইল তো আমাদের কারো ঠিক নাই। এই আট দিন নয় দিন আমাদের সরকারি ছুটি ছিল, ছুটি ছিল না?
Yes.
আমরা যারা চাকরিজীবী মানুষ, আমি অনেক জায়গায় দেখছি কেউ বারোটা একটার আগে ঘুমায় না। যারা যাদের চাকরির অভ্যাস সকাল সকাল ঘুমায়, তারাও এই সময় ঘুমায় না। তার মানে এটা বদ অভ্যাস কিনা? লাইফ স্টাইল আমাদের কারো ঠিক নাই। যখন ঘুমানো জায়গা দরকার তখন আমরা সজাগ, আর যখন সজানো সজাগ দরকার তখন আমরা ঘুমাই। মানে সূর্য ওঠার আগে আপনার ঘুম থেকে ওঠার দরকার, আর আমাদের সূর্য ওঠার অনেক পরে আমরা ঘুম থেকে
Yes.
উঠি।
কোনো কিছুই ঠিক নাই। তাহলে বেঁচে আছে কিভাবে? কিভাবে বেঁচে আছেন? বেঁচে আসি হাসপাতালে, বেঁচে আসি ফার্মেসির দোকানে যায়, দেখেন কেমনে বেঁচে আছে, ঠিক না?
রাইট।
পাড়া মহল্লায় প্লিজ খেয়াল করেন, পাড়া মহল্লায় আমার দিকে তাকান, পাড়া মহল্লায় ফার্মেসিতে যত ভিড় দেখবেন বুঝবেন এই মহল্লার লোক সচেতনতার অভাব, অসচেতন, ঠিক কি না?
রাইট।
তার মানে এই মহল্লার লোকগুলা বিল্ডিং এর মালিক হইতে পারে, বিএমডাব্লিউ গাড়ির মালিক হইতে পারে, কিন্তু মগজে কিছু নাই।
নাই।
থাকলে কেন ওষুধ খাবে? তার মানে সে তার স্বাস্থ্যের ঠিক যত্ন করতে পারে, ঠিক কি না?
নাই। ঠিক।
তার মানে এই খেয়াল রাখতে হবে। আসেন, ডক্টর লিন এই কথাটাই বলছেন, এই এই গ্যানোডার্মা খাইলে কি হয়, এই কি হয় এটা জানি আজকে বাসায় যান। গ্যানোডার্মা খাইলে একটা কাজ হয়, যুগান্তকারী কাজ হয়। এই খাবারগুলো এখন খাইতে চাইও আমরা বিপত্তির মধ্যে পড়ে গেছি। খাবারগুলা প্লিজ প্রসেসিং খাবার বেশি, কালারিং খাবার বেশি, প্যাকেটিং খাবার বেশি, ঠিক কি না?
Yes.
তারপরে বাতাস ঠিক নাই, পানি ঠিক নাই, এগুলো আমার শরীরে নিচ্ছি। এটা কি আমাদের নুসরাত আপা তার বাসায় বলছে কি টক্সিন,
অপশন
বিষ, আনওয়ান্টেড সাবস্টেন্স যা বডিতে আসছে বাহির থেকে, this call toxin. আরেকটা টক্সিন বডির ভিতরে তৈরি হয় এবং ডিসচার্জ হয়। খাইছেন, হজম হইছে, বাথরুম হবে, প্রস্রাব হবে, হবে না?
হবে।
গাম্বের শরীর থেকে পানি খাইছেন, এটা হলো টক্সিন বের হবে। এই টক্সিন কি বডিতে থাকা থাকবে?
না।
No.
থাকলে আপনি থাকবেন?
না।
যদি আপনার বাথরুম পাঁচ সাত দিন না হয় আপনার অবস্থা কি হবে?
শেষ।
অশান্তি, অশান্তি।
প্রস্রাব মানে এটা টক্সিন ডিটক্সিফিকেশন। এই মেশিন অটো মেশিন, এই মেশিন চলছে এবং এই মেশিন চলবে, ঠিক আছে? এই মেশিনকে আজকে আমাদের এই টক্সিন দ্বারা রিজার্ভ করে ফেলছে। মেশিন এখন ভালোভাবে চলে না, বলে ওষুধ না খেলে বাথরুম হয় না,
মেশিন জ্যাম হয়ে গেছে।
ঠিক কি না? হ্যাঁ, এখানে ঘটনা আছে। তাহলে এই টক্সিনকে ডিটক্সিফিকেশন করা দরকার, বডিকে সহযোগিতা করা দরকার। এই সহযোগিতার নাম হলো পৃথিবীর সেরা একটা খাবার, সেই খাবারের নাম কি?
Ganoderma Mushroom
Ganoderma.
Ganoderma mushroom. Mushroom যখন খাবে, এই মাশরুম হিউম্যান হেলথের কোর মূল জায়গায় সেলুলার ফাংশনে যেয়ে ফাংশনিং করে বডির ইমিউনিটি বুস্ট করবে, প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, ডিটক্সিফিকেশন ক্ষমতা বাড়াই দিবে।
বৃদ্ধি করবে।
অর্থাৎ যে ময়লা বডিতে জমা আছে সেই জমাকৃত ময়লা বডিতে জমতে দিবে
না।
না।
প্রতিনিয়ত ময়লা পরিষ্কার করবে। এই ময়লা যদি হাড়ে জমে হাড়ে ব্লকেজ হবে, এই ময়লা যদি কিডনিতে জমে কিডনির নেফ্রন নষ্ট হবে, এই ময়লা যদি ব্রেনে জমে ব্রেন স্ট্রোক হতে পারে। বুঝেন বুঝছেন কি না? অর্থাৎ এই ময়লা বডিতে থাকতে দিবে
না।
এমনি এমনি ডিএক্সএন গোটা দুনিয়াতে যায় নাই, শুধু আমি বলছি আর দৌড় দিছে ডিএক্সএন।
নো।
ঘটনা কি তাই?
No.
No.
না, আমেরিকানরা খায়, অস্ট্রেলিয়ানরা খায়, ইউরোপিয়ানরা খায়, এশিয়ানরা খায়, আফ্রিকানরা খায়, সারা গোটা দুনিয়া ডিএক্সএন খায়। কি খায়?
Ganoderma mushroom.
Ganoderma খায়।
Mushroom.
এমনি এমনি খায় না, এটা ধন্বন্তরী জগৎ বিখ্যাত পৃথিবীর সেরা খাবার, পৃথিবীর একমাত্র খাবার, নাম্বার ওয়ান খাবার গ্যানোডার্মা। ভাত, রুটি, মাছ, মাংস, গরু, খাসি, মুরগি এগুলো না, পৃথিবীর নাম্বার ওয়ান খাবারের নাম হলো Ganoderma.
Ganoderma.
এই গ্যানোডার্মার মধ্যে বৈজ্ঞানিকরা বলছে অদ্যবধি চারশো পঞ্চাশটা মেডিসিনাল এফিকেসি আছে, যা পৃথিবীর কোনো খাবারে নাই।
নাই।
এই খাবার খেলে কি হবে আমি বলতে চাচ্ছিলাম না সময়ের জন্য, তারপর একটু বলছি।
বলেন।
খাবার খাইলে আমাদের শরীরের সেল, টিস্যু, অর্গান এবং সিস্টেম, তারপর আমার দেহ। আপনি আমি যখন সিস্টেমের বিকল হয় তখন ডাক্তারের কাছে দৌড়ে যাই, কিন্তু সেলুলার ফাংশন যখন বিকল হয় তখন আমরা বুঝি না। সেলগুলো নষ্ট হয় আগে, তারপরে টিস্যু নষ্ট হয়, অর্গানটা নষ্ট হয়। দৌড়ে আর সিস্টেম স্পেশালিস্টের কাছে যাই, কার্ডিওভাস্কুলার সিস্টেমের স্পেশালিস্ট মানে হার্টের ডাক্তার, নেফ্রোলজিস্ট মানে কিডনির ডাক্তার, ঠিক কি না? এই সিস্টেমের ডাক্তারের কাছে আমরা যাই। আমরা সিস্টেমের ডাক্তারের কাছে যাওয়া দরকার নাই। যদি গ্যানোডার্মা খান, রেগুলারলি খান, প্রতিদিন খান, প্রত্যহ খান, তাহলে আপনার সেলুলার ফাংশনে যে ময়লা জমছে সেই ময়লাটা
ডিটক্স হয়ে যাবে।
বুঝা গেল? একটু আগে চা খাইছেন কে কে? মাশরুমের চা।
সবাই খাইছি।
আপনি মাশরুম খাইছেন মানে এই চা খাওয়ার মাধ্যমে আপনার বডি থেকে ময়লা বের হচ্ছে।
এটা এমন চা, এরকম চা না যে খাইবেন আর বাসায় চলে যাবেন, নো, এটা গ্যানোডার্মার চা। তাহলে আপনার চা খাওয়ার মাধ্যমে শরীর থেকে ময়লা বের হচ্ছে।
আচ্ছা।
তাহলে এই কাজটা এই গ্যানোডার্মা করছে। গ্যানোডার্মা যখন খাবেন, আপনার ময়লা যখন বের হবে, বডিটা কারেক্ট হয়ে যাবে। আমার কথা কি বোঝা যাচ্ছে?
Yes.
তাহলে এই গ্যানোডার্মাটাকে আজকে আমরা এখানে অনেক আলোচনা সংক্ষিপ্ত করলাম। এই গ্যানোডার্মাকে আমার খাওয়ার জন্য ডক্টর লিমসিওজিন কি করছেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যানোডার্মা আমাদেরকে দিচ্ছেন। গ্যানোডার্মাকে বাগান থেকে কেটে নিয়ে এসে চাষাবাদ পদ্ধতি বলতে গেলে অনেক সময় লাগবে। অর্গানিক, আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, অর্গানিক ভাবে চাষ করতেছে। বিশ কেজি কাঁচা মাশরুমকে মাইক্রো পাউডার ডিহাইড্রেশন, পানি শূন্য করছেন এবং পাউডার করে এক কেজি ফ্রুট বডি নিছেন, এক কেজি মেইন মাশরুমটাকে নিছেন, যেটা আমরা মাশরুমের ক্যাপসুল হিসেবে খাচ্ছি, পাউডার হিসেবেও খাচ্ছি।
নাম হলো গ্যানোডার্মা।
হান্ড্রেড পার্সেন্ট মাশরুম, মাশরুম ছাড়া এর মধ্যে অন্য কিছু
নাই।
নাই।
খাবে কারা? সবাই খেতে পারবে। Pregnant lady, small kids, teenage ছেলে মেয়ে, young people, married couple, old citizen, সবার জন্য মাশরুম
Yes.
সবাই খেতে পারবে। কারণ সবাই তো আমরা এই বিপদের মধ্যে আছি, আছে কি না?
Yes.
Yes.
বাচ্চাও খাবার খায়, আমার বাবাও খায়, আমিও খাই। তার মানে আমরা সবাই হুমকির মধ্যে আছি। সবাইকেই সোজা কথা, রক্ষা কবচ, বুলেট প্রুফ পরাইতে হবে। এই বুলেট প্রুফের নাম হলো জ্ঞান।
Ganoderma.
এই বুলেট প্রুফ যদি বডিতে পরাইতে পারেন, বডি ইমিউনিটি বুস্ট করে ফাইট করবে। কারণ একটু আগে আমাদের নুসরাত আপা বলছেন করোনা ভাইরাস, কত ভাইরাস পৃথিবীতে আছে, এটা কি আপনি বন্ধ করতে পারবেন?
No.
No.
Virus আসবে, যেই স্বাস্থ্যটা দুর্বল সেই স্বাস্থ্যকে ফেলে দিয়ে চলে যাবে।
Yes.
Right.
আর যাই যে স্বাস্থ্য শক্তিশালী, আল্লাহর আল্লাহর রহমত আছে, সেই স্বাস্থ্যকে প্রতিহত করে ভাইরাসকে পরাস্ত করে বডি টিকে যাবে।
তার ক্ষমতা
আপনাকে ভাইরাসের সাথে প্রতিহত করতে, ফাইটিং করতে হবে, ঠিক কি না?
Yes.
যদি ভাইরাস ফাইটিং করে আপনার জিতে যায় তাহলে আপনি নাই, আর ইনশাআল্লাহ যদি আপনি জিতে যান তাহলে ভাইরাস
নাই।
নাই।
তাহলে আমাদেরকে ভাইরাসকে প্রতিহত করতে হবে। কারণ আমি জানি না আগামী দিন আর কোন ভাইরাস আসবে। এটা এই জন্য সারা দুনিয়া বলে ইমিউনিটি, ইমিউনিটি, প্রতিরোধ ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা বলে কিনা?
Yes.
Yes.
এটা জরুরি। এই হলো ইমিউনিটির প্রোডাক্ট। তাহলে আসুন আমরা এই গ্যানোডার্মাকে সবাই ব্যবহার করতে পারবো। বিশেষ করে বাচ্চাদের জন্য জিএল একটা মাশরুম আছে, চমৎকার কচি মাশরুম, এই ছোট একটা বেবি। দেখেন আমাদের আজকে আমাদের সবচেয়ে মুরব্বী বেবি, ছোট বেবিটা, এই বেবিটার বয়স এখন কয় মাস?
দশ মাস।
দশ মাস, মাশাআল্লাহ। ছয় বছর পর্যন্ত তার ব্রেন ডেভেলপ হবে, এরপর আর ব্রেন ডেভেলপমেন্ট কম হবে, কমে যাবে। আমাদের কি ব্রেন ডেভেলপ হবে এখন?
No.
No.
না, আমাদের ব্রেন এখন আস্তে আস্তে কমবে।
কমবে।
এই ছয় মাস পর্যন্ত, ছয় বছর পর্যন্ত দেখবেন এই মা, আমাদের বোনেরা, মায়েরা বিষাক্ত খাবার ওদেরকে খাওয়াবে।
পায়ে আমার বার্তা থেকে।
ও চিৎকার দিবে জুস নিয়ে আসবে, চিৎকার দিবে চিপস নিয়ে আসবে, চিৎকার দিবে বিস্কিট নিয়ে আসবে, আসবে না?
Yes.
তার মানে মা বিষ খাওয়াচ্ছে বাচ্চাকে, খাওয়াচ্ছে কিনা?
Yes.
লিচু জুস খাওয়াচ্ছে, লিচুর মধ্যে কি এটা জুস?
No.
বিষ?
বিশ।
বিশ বিশ বিশ
বিষ না জুস?
বিশ।
বিশ।
বিশ। কেমিক্যাল।
অল্প পরিমাণে বিষ, অনেক ডাইরেক্ট বিষ না, ডাইরেক্ট বিষ দিলে সাথে সাথে
কেমিক্যাল।
মারা যাবে।
অল্প পরিমাণে কেমিক্যাল। কেমিক্যাল ভালো না খারাপ?
খারাপ।
খারাপ।
কেমিক্যাল ভালো।
তাহলে অল্প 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 করে আমাদের বাচ্চাদেরকে আমরা স্লো পয়জনে নিয়ে গেছি, সবাইকে নিয়ে গেছে কিনা?
Yes.
ডিএক্সএন এর একটা মাশরুম আছে, জিএম মাশরুম, যেটা কচি মাশরুম, এই বাচ্চাকে খাওয়াবে, বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট হবে, বাচ্চার হাড় গঠন হবে, বাচ্চার শারীরিক সুন্দর গঠন হবে, বাচ্চা ফাইটিং করবে, তার কি বলে প্রতিরোধ ক্ষমতা, ঠিক আছে, সে ভালো থাকবে।
Yes.
তাহলে এইরকম সবাইকে দিতে পারেন, রুগীদেরকে দিতে পারেন।
লিডার,
জি, কিছু বলবেন?
নতুনদের নিয়ে একটু কথা বলেন, নতুনদের নিয়ে
কথা তো নতুনদের নিয়ে বলতেছে,
ঠিক আছে, ঠিক আছে, সব
Yes,
পুরাতন কথা
নতুন।
leader, leader.
না, Marketing plan সম্পর্কে।
মার্কেটিং প্ল্যান দিব দিব। আমার কথা বোঝা যাচ্ছে?
Yes.
Yes.
তার মানে এখন আমাদের বিষয়টা হলো, ঘটনাটা হলো কি দেখেন, ঘটনাটা হলো প্রেগনেন্ট মা, স্মল কিডস, টিনেজ ছেলে মেয়ে, young people, married couple, all citizen, সবাইকে দরকার। দরকার কি না?
Yes.
সবাই আমাদের সমাজেরই অংশ। আমরা সবাই মিলে মাশরুমের সমস্ত পণ্য, প্লিজ কথা বলেন না, পণ্যাদি ব্যবহার করব। এটা মাশরুমের মাশরুমের চা হইতে পারে, মাশরুমের পেস্ট হইতে পারে, মাশরুমের সাবান হইতে পারে, মাশরুমের চা কফি হইতে পারে, মাশরুম হান্ড্রেড পার্সেন্ট হইতে পারে, ঠিক কি না?
Yes.
Yes.
আমরা চাও খাই, আমরা কফিও খাই, আমরা সাবানও ব্যবহার করি, আমরা টুথপেস্টও ব্যবহার করি, তাই না?
Yes.
তার মানে ডিএক্সএন কি করছে, এই প্রোডাক্টগুলোর মাধ্যমে মাশরুম দিয়ে দিছে, যেটা খেয়ে আপনি সুস্থ থাকতে পারেন, ঠিক আছে? আমার কথা কি বোঝা গেল?
Yes. Yes.
আলোচনা শেষ, আর আলোচনা দরকার নেই, অনেক আলোচনা আছে। এই আলোচনা হলো কি আলোচনা? প্রাথমিক আলোচনা, প্রোডাক্টের আলোচনা। বাড়িতে চলে যাচ্ছে, শেষ বলতে আরেকটা
লিডার, ওনার একটা প্রশ্ন আছে।
প্রশ্ন পরে, প্রশ্ন করা যাবে না এখন, টাইম টাইম কম।
রোগের বাচ্চারা কি খাওয়াইবো?